মফিদুল, তুমি এনুকা?
আমি এখানে একটা বন্ধুর সাথে বিজনেসের ডিল করতে আসছি।
তারপরে তোমার যে 2 বছর আগে কথা দিছিলাম, কথাটা ঠিক হয়েছে না নাই?
হ্যাঁ ভাইয়া, আমার সব কিছুই মনে আছে। আমাকে রাস্তা থেকে উঠায় নিয়ে আসিয়া এই পজিশনে দাঁড় করাইছো।
ঠিকই শোনো, তোমার চাচা তো তোমার ছোট সময় বাড়িতে বা করে দিল। তারপরে 2 বছর আগে আমি তোমার ওই নদীর কাছে তো জানলাম আইনা, তখন তোমার যে কথা দিছিলাম কথাটা ঠিক আছে না নাই?
হ্যাঁ ভাই, তুমি আমাকে 2 বছর আগে নদীর কিনার থেকে কুড়িয়ে আনছিলে, আর আইনা আজকে এত বড় পজিশনে দাঁড় করাইছো। আজকে আমার চাচাকে আমি 2-3 বার করে কিনতে পারবো, এই ক্ষমতা আমার আছে।
ঠিকই, ওখান তুমি তোমার চাচার যা দেখাই দাও তুমি কতটুকু বড় লোক হইছ।
হ্যাঁ, আমি আজকে যাব আমার সেই পুরনো বাড়িতে, আর আমার বাবা মার সম্পত্তি আমার নিজের নামে করে নেব।
ওই তোমরা কেরা গো? ওই সারান, ওই সারা, ওই ওই কেরাডা? এনে কি, এনে কি লাগা? বাড়ি কই, বাড়ি কই? ওই বাড়ি কই? এই গেটে বাইরে দাও, গেটে বাইরে দাও, গেটে বাইরে দাও, যাও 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 যাও। তা আগল পাগল ছাগল করতে হেরে গাড়ি ঘুরে বগল বইতে।
ভাইউ, এই যে রাস্তার মাঝে একবার দুইটা বন্ডা, একটা বন্ডা এক বোতল পানি দিছেন, মানে ওইটা খাই আমরা কয়দিন চলমু? যাও দুই ভাই একটা কাম বেচে কাম করে খাই গিয়া।
আর চল, কামই করুন লাগবো, আর কি করবো আমি যা।
এই রাস্তাঘাটে ঘুমাই থাই আমরা, আঙ্গুর মানুষ লাত্তি বাইরে উস্তা মারে।
ভাই, তোমাকে চাচার কথা বলতাম না, এটাই সেই চাচা যে কিনা আমাকে ছোটবেলা আমার নিজের বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিছিল।
কি কইলা? এটা তোমার চাচা?
হ্যাঁ,
তোমার চাচা না ধনী মানুষ আছেন? এটা তো আমার অফিসের সামনে গাড়ির বগলে হয়ে আছেন, আমি আরো বা করে দিলাম। তো তোমার চাচা তো এরকম গরিব দেওয়া যায় কে? তোর লোক তাহলে বই রয়েছে কে?
বিষয়টা জানতে হবে। চাচা,
তুমি কেডা গো বাবা? তোমার তো চিনলাম না, তুমি কইতে আইছো?
চাচা, এখন তো আমাকে চেনবা না, কারণ আমি অনেক বড় হয়েছি। তোমার কি কিছু মনে পড়ে চাচা? সে ছোট্ট একটা ছেলেটাকে তোমরা গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছিলে।
কি কইলা? তাহলে তুমি আমার হেই বাইস্তা যার আমি অপমান করে বাড়ি থেকে বার করে দিয়েছিলাম?
ভাই, এই যে আঙ্গো বড় ভাইয়ের সেরা যে ছোট্ট বাইশটা আঙ্গর কার ধরে যে বাকি দিছিলাম, এই বাইশটা মধ্যে না।
তাহলে তুমি আমার হেই বাইস্তা, তুমি এত বড় হয়ে গেছো, কই আসলে এতদিন?
হ্যাঁ, এতক্ষণে চিনতে পারলা, আমি সেই ছেলেটা যাকে তোমরা অপমান করে নিজের বাড়ি থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিছিলে। আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমি রাস্তায় রাস্তায় থাকতাম, আমি খেয়ে না খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকতাম। তারপর একদিন এই যে দেখতে পারতেছো ভাইটা, এই ভাইটাই আমাকে রাস্তা থেকে করিয়ে নিয়ে আজকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে। তোমার অবহেলা লাঞ্ছনা আমাকে তিল তিল করে কাঁদিয়েছে। হ্যাঁ, আরেকটা কথা, তোমার এত অহংকার, এত দেমাগ, তাহলে এত বড় বাইরে থেকে তুমি এখন রাস্তাতে পড়ে আছো কেন?
বাইস্তা, তোরে বাড়ি থেকে বাইর করে দেওয়ার পরে আমার ছোট ভাইরা আমার একটা গাড়ির আশা করছি, তারে গাড়ি কিনবার দেয়া আমার ব্যাংক থেকে অনেক টাকা লোন লইতে হয়েছে। তারপরে এই লোন শোধ করবার না পাই আমি বাড়িটা বেচে আসছি। তারপরে আমি এই পথের ভিখারি হয়ে ঘুরতেছি। আমি তোর অনেক খুঁজছি, তোরে পাইছি না।
চাচা, আজকে তোমার অহংকারে তোমাকে রাস্তার ভিখারি বানাইছে। একটা কথা মাথায় রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আরেকটা কথা, তোমরা যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, তাহলে আজকে থেকে আমার সাথে থাকবে।
বাইস্তা, আমি মানছি আমি অনেক বড় ভুল করছি, কিন্তু আমার এই ভুলে লেগে যে আল্লাহ আমার এত বড় শাস্তি দেব আমি নিজেও জানি না রে বাইস্তা, তুই আমার মাফ করে দে।
আচ্ছা, যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পারছো, তাহলে আমার কোনো দুঃখ নাই। আজকে থেকে আমার বাড়িতে তোমরা থাকবা। নিজের ভুল সবাই একদিন বুঝতে পারে, শুধু একটু সময়ের অপেক্ষা।